সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের অন্ধবধূ যতীন্দ্রমোহন বাগচীর লেখা এই কবিতাটির পাঠ্য বইয়ের অন্তর্গত সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। আজকে আমরা মূলত এই সৃজনশীল প্রশ্নটার সমাধান দেখব, একই সাথে আমরা এই কবিতার মূল ভাবটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখলে তোমরা দশের মধ্যে দশ পেতে পারো ইত্যাদি বিষয়গুলো নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো শুরু করি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের পাঠ্য বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা ভালোভাবে দেখে নেই। মানুষের জীবন ক্ষণস্থায়ী। জীবনের এই স্বল্প সময়ের সমগ্র হিসাব চুকিয়ে সব সম্পর্ক ছিন্ন করে পরপারে চলে যেতে হয়। গৃহবধূ সুদীপা মাঝে মাঝে দুঃখ করে বলেন, সুন্দর এই পৃথিবী, ঝিঝি ডাকা সন্ধ্যা, জ্যোৎস্না ভরা রাত, সব ছেড়ে আমাদের বিদায় নিতে হবে। ক নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে যে মধু মদির বাসে কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হলো মধুর মোহময় সুগন্ধে আচ্ছন্ন। এরপরে খ নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে কোকিল ডাকা শুনেছি সেই কবে পঙ্গটির দ্বারা প্রকৃতির কোন রূপের ইঙ্গিত পাওয়া যায়? চলো আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান দেখে নিই। তার আগে আমরা উত্তরের সারবস্তুটুকু বোঝার চেষ্টা করি। কোকিল ডাকা শুনেছি সেই কবে উক্তিটি দ্বারা প্রকৃতির ঋতু বদলের ইঙ্গিত পাওয়া যায়। চলো আমরা খ নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই সরাসরি। তার আগে আমরা দেখো বোঝার চেষ্টা করি আমরা খ নম্বর প্রশ্নটা কিভাবে লিখলে দুইয়ের মধ্যে দুই পেতে পারি। প্রথমে আমরা সরাসরি এক কথায় উত্তর দেব। দেখো এখানে আমরা লিখেছি কোকিল ডাকা শুনেছি সেই কবে পঙ্গটির দ্বারা প্রকৃতির ঋতু বদলের ইঙ্গিত পাওয়া যায়। এক কথায় সরাসরি উত্তর দিয়ে দিয়েছি। তারপরে এই অংশটুকুতে এই অংশটুকুতে আমরা কেন প্রকৃতির ঋতু বদলের ইঙ্গিত পাওয়া যায় সেই বিষয়টা ব্যাখ্যা আকারে তুলে ধরেছি। যদি এরকম ভাবে দুই প্যারা করে লিখতে পারো তাহলে আশা করি তুমি এই খ নম্বর প্রশ্নে দুইয়ের মধ্যে দুই পাবে। অন্ধবধূ দৃষ্টিশক্তিহীন হলেও অনুভবের দ্বারা প্রকৃতি সম্পর্কে সে ধারণা রাখে। সে জানে বসন্তকালে কোকিল ডাকে, এরপর গ্রীষ্মকালের গ্রীষ্মের আগমন হলে কোকিল আর ডাকে না। ঋতু পরিবর্তন হয়ে সময় প্রকৃতির নানা রকম পরিবর্তন ঘটে। দক্ষিণা হাওয়া বন্ধ হয়ে যায়, দিঘির জল শুকিয়ে নতুন সিঁড়ি দেখা যায়। বিষয়টি উপলব্ধি করে অন্ধবধূ নতুন ঋতুর আগমনের বিষয়টি বুঝতে পারেন। আশা করি বুঝতে পেরেছ এই খ নাম্বার প্রশ্নটা তোমরা কিভাবে লিখবে।
চলো আমরা এখন গ নম্বর প্রশ্নটা দেখি। গ নম্বর প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার যে বিষয়টি বিশেষ দিকটিকে আলোকপাত করেছে তা ব্যাখ্যা। চলো আমরা দেখি গ নম্বর প্রশ্নের সমাধান। তার আগে আমরা এই প্রশ্নের একটু সারবস্তুটা বোঝার চেষ্টা করি, উত্তরের সারবস্তুটা। উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতায় প্রকৃতির প্রতি অন্ধবধূর নির্ভার অন্তরঙ্গতার দিকটি প্রতিফলিত হয়েছে। প্রকৃতির পরশ তার কাছে মায়ের স্নেহের মতো মনে হয়। গৃহবধূ সুদীপাও প্রকৃতিকে গভীরভাবে অনুভব করে। চলো আমরা এখন মূল আলোচনা অর্থাৎ গ নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। তার আগে দেখো আমরা কিভাবে গ নম্বর প্রশ্নটা লিখেছি সেটা বোঝার চেষ্টা করি। দেখো প্রথমে আমরা সরাসরি উত্তর দিয়েছি। উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতায় প্রকৃতির প্রতি ওই অন্ধবধূর নির্ভার অন্তরঙ্গতার দিকটি প্রতিফলিত হয়েছে। এই কথাটি দ্বারা আমরা সরাসরি উত্তর দিয়ে দিয়েছি যে কোন বিশেষ দিকটার আলোকপাত ঘটেছে উদ্দীপকে। এরপরে দেখো আমরা আমাদের যে মূল কবিতা সেটা অর্থাৎ অন্ধবধূ কবিতার মূল ভাবটা আমরা এখানে তুলে ধরেছি, অথবা উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ দিকটা আমরা এখানে তুলে ধরেছি। এর পরের প্যারায় আমরা উদ্দীপকের কিছু অংশ তুলে ধরেছি, একই সাথে ওই উদ্দীপকের যে কিছু অংশ তুলে ধরেছি ওই কিছু অংশের সাথে আমরা কবিতার মানে মূল কবিতার অন্ধবধূ কবিতার কিছু তুলনাও করেছি। যদি এরকম ভাবে তিনটি প্যারা করে লিখতে পারো তাহলে তুমি এই গ নাম্বার প্রশ্নে তিনের মধ্যে তিন পাবে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা এখন দেখে নিই। আলোচ্য কবিতার অন্ধবধূ প্রকৃতির রূপ রং কিছুই দেখতে পারে না, কিন্তু প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে পারে। সে পায়ের নিচে নরম ফুলের অস্তিত্ব, হাওয়ার গতি প্রকৃতি এবং কোকিলের ডাক শুনে নতুন ঋতুর আগমনী বার্তা অনুমান করতে পারে। অন্ধবধূর এ প্রকৃতি ঘনিষ্ঠতার দিকটি উদ্দীপকেও কি লক্ষ্য করা গিয়েছে বা লক্ষ্য করা যায়। উদ্দীপকে আমরা দেখতে পাই অন্ধবধূ সুদী গৃহবধূ সুদীপার প্রকৃতির প্রতি মুগ্ধতার দিকটি। সুন্দর জীবন ছেড়ে তার চলে যেতে ইচ্ছে করে না। সন্ধ্যার ঝিঝি পোকার ডাক, জ্যোৎস্না ভরা রাত তাকে ভীষণভাবে আকর্ষণ করে। এসব ছেড়ে যেতে তার ইচ্ছে করে না।
প্রস্তুত উদ্দীপকে প্রকৃতির প্রতি তার মায়া এবং অন্তরঙ্গতা গভীরভাবে ফুটে উঠেছে। আলোচ্য কবিতার অন্ধবধূর উদ্দীপকের গৃহবধূ সুদীপার মতো মতোই প্রকৃতির প্রতি গভীর টান অনুভব করে, এই কারণ সে প্রকৃতির সান্নিধ্য ছেড়ে ঘরে ঘরের কোনো ঘরের কোণে যেতে চায় না। প্রকৃতির স্নিগ্ধ শীতল জল দেখতে দেখতে সে প্রাণের কথা বলতে চায়, জীবনের সুখ দুঃখের আলাপ করতে চায়। প্রকৃতির পরশ তার কাছে মায়ের স্নেহের মতো মনে হয়। প্রকৃতির সান্নিধ্য সান্নিধ্যে সে মনের ব্যথা ভুলে যায়, যা গৃহবধূ সুদীপার প্রকৃতির সাথে অন্তরঙ্গতার দিকটির অনুরূপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো গ নাম্বার প্রশ্নটা কিভাবে লিখতে হবে। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা বোঝার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটেনি, বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা ঘ নাম্বার প্রশ্নটা লিখব। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমরা সরাসরি উত্তরটা লিখে দিয়েছি। প্রথম প্রত্যেকটা ক খ গ ঘ, কতে তো একটা লাইনের মধ্যে উত্তর দিতে হয়। খ নাম্বার প্রশ্নে যে প্রথম লাইনটা লিখব ওই প্রথম লাইনের মধ্যে আমরা প্রশ্নে যে উত্তর চাওয়া হয়েছে সেটা এক লাইনের মধ্যে লিখে দেওয়ার চেষ্টা করব। গ নাম্বার প্রশ্নেও ঠিক একই রকম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘ নাম্বার প্রশ্নেও আমরা একই রকম ভাবে প্রথম এক লাইনেই সরাসরি উত্তরটা দিব। দেখো এখানে কি বলেছি আমরা, উদ্দীপকে অন্ধবধূ কবিতার অন্ধবধূর নিঃসঙ্গ জীবনের হাহাকার ফুটে না ওঠায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। এখানে অনেকেই লেখে যে উদ্দীপকটা হুবহু তুলে দেয়, মানে প্রশ্নে যা বলা হয়েছে যে উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটেনি, কথাটি সঠিক, নিম্নে তা বিশ্লেষণ করে দেখানো হলো, এরকম ভাবে বলে দেয়। কিন্তু আমরা এরকম ভাবে বলবো, উদ্দীপকে অন্ধবধূ কবিতার অন্ধবন্ধু অন্ধবধূর নিঃসঙ্গ জীবনের হাহাকার ফুটে না ওঠায় প্রশ্নোক্ত মন্তব্যটি কি সঠিক বা যথাযথ? আশা করি বুঝতে পেরেছি। এরপরে দেখো পরের অংশতে আমরা অন্ধবধূ কবিতার মূল ভাব তুলে ধরেছি, এরপরে উদ্দীপকে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো তুলে ধরেছি এবং কেন সমগ্র ভাবের প্রতিফলন ঘটেনি শেষ প্যারায় আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ উদ্দীপকের সাথে আমরা মূল কবিতার বা আলোচ্য কবিতার কি তুলনা করেছি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে।
চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সারবস্তুটা একটু বোঝার চেষ্টা করি। অন্ধবধূ কবিতায় অন্ধবধূর প্রকৃতির প্রতি ভালোবাসার সাথে সাথে তার একাকিত্ব, নিঃসঙ্গ জীবনের হাহাকার ফুটে উঠেছে, যা আলোচ্য উদ্দীপকে অনুপস্থিত। শুধুমাত্র যদি তুমি এই কথাটুকুই ফুটিয়ে তুলতে পারো, এই উত্তরের সারবস্তু যদি তুমি ফুটিয়ে তুলতে পারো, তাহলেই কিন্তু এখানে চারের মধ্যে চার পাবে তুমি। দেখো, প্রথমে আমরা কি লিখে নিয়েছি, উদ্দীপককে অন্ধবধূ কবিতার অন্ধবধূর নিঃসঙ্গ জীবনের হাহাকার ফুটে না ওঠায় প্রশ্নোক্ত মন্তব্যটি কি যথাযথ? অন্ধবধূ কবিতায় অন্ধবধূর প্রকৃতির প্রতি ভালোবাসার সাথে সাথে তার একাকিত্ব, নিঃসঙ্গ জীবনের হাহাকার ফুটে উঠেছে। অন্ধবধূর প্রকৃতির মাঝে মুক্তি খুঁজে পায়। সে তার ইন্দ্রিয় দিয়ে প্রকৃতিকে অনুভব করে, তবে তার জীবনে কষ্টই বেশি। দেখতে না পারার কষ্ট, তার নিঃসঙ্গ জীবনের কষ্ট। নিজস্ব নিয়মে ঋতুর পালাবদল হলেও অন্ধবধূর জীবনে কোনো পরিবর্তন হয় না। মনে মনে সে আশা করে মুক্তির, প্রতীক্ষায় থাকে ভালোবাসার। তাই সেই বেদনা মুক্ত জীবনের কথা আলোচ্য কবিতায় ফুটে উঠেছে। উদ্দীপকের গৃহবধূ সুদীপাই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না। এই পৃথিবীর আলো বাতাস তার ভালো লাগে। প্রকৃতির প্রতি তার এই ভালো লাগার দিকটি শুধু উদ্দীপকে প্রকাশ পেয়েছে অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের মধ্যে। ঝিঝি পোকার ডাক, জ্যোৎস্না ভরা রাতের পৃথিবী থেকে মানুষকে ক্ষীণ সময় পরে বিদায় নিতে হয় বলে সুদিকা সুদীপা আক্ষেপ করে। অন্ধবধূ কবিতায় দৃষ্টিহীন মানুষের ইন্দ্রিয় সচেতনতার দিকটির পাশাপাশি তাদের যে মনোকষ্ট তা ফুটে উঠেছে। অন্ধবধূ চোখে দেখতে পারে না, কিন্তু অনুভবে সে জগতের রূপ রস গন্ধ সম্পর্কে জ্ঞান রাখে, যা আলোচ্য উদ্দীপকে নেই। কবিতার কেবল অন্ধবধূ প্রকৃতি ঘনিষ্ঠতার দিকটি উদ্দীপকের গৃহবধূ সুদীপার অনুভবের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। তাই সার্বিক বিবেচনায় বলা যায় উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের কি প্রতিফলন ঘটেনি। আশা করি বুঝতে পেরেছো এই ঘ নাম্বার প্রশ্নটা তোমরা কিভাবে লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যদি এরকম আর অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।